আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS. বন্ধুরা, আপনারা এখন আমার সামনে যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন, এমপ্লিফায়ারটি আমাদের কাছে মডিফাই করার জন্য পাঠিয়েছিল তানভীর ভাই। তো তানভীর ভাই ময়মনসিংহ সদর থেকে এমপ্লিফায়ারটি আমাদের কাছে পাঠিয়েছিল নতুন করে তৈরি করে নেওয়ার জন্য। তো এই যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন, এটা একটা স্টেরিও অ্যাম্পলিফায়ার। তবে এই স্টেরিও অ্যাম্পলিফায়ারটির মধ্যে কিছু ফিচার্স রয়েছে যেগুলো আমরা এই পুরো ভিডিওটিতে আলোচনা করব। তো তানভীর ভাই কী কী পাঠিয়েছিল এবং আমরা এমপ্লিফায়ারটি কী কী মডিফাই করেছি বিস্তারিত নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করা হবে। তাই অবশ্যই আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকবেন। এবং এই ধরনের এমপ্লিফায়ার যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অথবা আপনারাও চান যে একটা এমপ্লিফায়ার তৈরি করবেন, তো এমপ্লিফায়ার যদি তৈরি করতে চান তাহলে কীভাবে আমাদের কাছে অর্ডার করবেন সেসব নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। সর্বশেষে আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাবো এমপ্লিফায়ারটি থেকে কেমন পারফরমেন্স পাওয়া যাচ্ছে এবং এমপ্লিফায়ারটি আমি আপনাদেরকে খুলেও দেখাবো এর মধ্যে আমরা কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি এবং কেন ব্যবহার করেছি। তো বন্ধুরা, আপনি যদি এই ভিডিওটি সর্বপ্রথম আমাদের ইউটিউব চ্যানেল দেখে থাকেন অথবা ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটিকে অবশ্যই একটা ফলো দিয়ে দেবেন আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back viewers. তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারের সামনে আমরা ব্ল্যাক কালারের গ্লসি এক মানে অ্যালকাবন শিট ব্যবহার করেছি। তো এই যে অ্যালকাবন শিটটা রয়েছে এটা 3 mm এর একটা অ্যালকাবন শিট, আর এগুলো হচ্ছে নর্মাল যে অ্যালকাবন শিটগুলো রয়েছে সিলভার কালারের, সেগুলোর থেকে কস্ট অনেক বেশি হয়ে থাকে। কারণ এই যে অ্যালকাবন শিটটা দেখতে পাচ্ছেন আপনারা, একদম অ্যাক্রিলিক শিটের মতন একদম গ্লসি, আর এটার যে ফিনিশিংটা রয়েছে খুবই সুন্দর ফিনিশিং এসেছে এমপ্লিফায়ারটার। তো আমরা এই এমপ্লিফায়ারটি মডিফাই করার সময় কাস্টমার ভাই রিকমেন্ডেশন ছিল যাতে লেভেল লাইট ইউজ করা হয়। তো আমরা যে লেভেল লাইট দুটো দেখতে পাচ্ছেন, এটা DIY level light পাওয়া যায় দারাজে, সেখান থেকে আমরা কিনে রেখেছিলাম। পরবর্তীতে এই এমপ্লিফায়ারটি রেডি করি। কিন্তু এই লেভেল লাইটটা লাগানোর পরেও কোনো একটা সমস্যার কারণে, মানে এই লেভেল লাইটগুলোর সমস্যার কারণে লেভেল লাইটটা ঠিকভাবে সিঙ্ক হচ্ছে না মিউজিকের সাথে। আপনারা যারা এই লেভেল লাইটগুলো কিনেছিলেন তারা জানেন যে এই লেভেল লাইটগুলো সচরাচর মানে বেশিরভাগই মানে নষ্ট বের হচ্ছে বর্তমানে। আর দারাজে এখন চায়না যেহেতু বন্ধ, সেহেতু কোনো ধরনের লাইটগুলোই নাই এবং থাকলেও সেগুলোর অনেক দাম হয়ে থাকে। এই লেভেল লাইটগুলো 900 টাকা করে ছিল। তো আমরা এই লেভেল লাইটটা যেহেতু সিঙ্ক করছে না ঠিকভাবে, সেহেতু কাস্টমারের কাছে অর্ধেক দাম নিয়েছি, যেহেতু একটা ফল্টি জিনিস, সেহেতু তারপরে লাগানো আছে যেহেতু এমপ্লিফায়ারের মধ্যে এবং লাগাতে অনেকটাই কষ্ট হয়েছে, সে কারণে হাফ দামে কাস্টমার ভাইকে দিয়ে দিয়েছি। তবে চলে, মানে এমপ্লিফায়ারের যে পাওয়ার আছে সেটা বোঝা যায়। তো বন্ধুরা, এই যে সুইচটা দেখতে পাচ্ছেন সবার প্রথমে আমরা এমপ্লিফায়ার এই সুইচটা ব্যবহার করেছি কাস্টমার ভাইয়ের রিকমেন্ডেশন অনুযায়ী যে সাব আউটটা থাকবে সেই সাব আউটের জন্য আমাদের এখানটাতে টোন কন্ট্রোল হিসেবে ব্যবহার করেছি আমরা 2.1 টোন কন্ট্রোল সার্কিট, তো সেটারই সাব আউটটা ওখানে দিয়েছি। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখানটাতে একটা হেভি পাওয়ার সুইচ ইউজ করেছি, টগল সুইচ, 2-way toggle switch. আর এখানটাতে 5টা ভলিউম নব রয়েছে, এগুলো কাস্টমার ভাইয়েরই ছিল। তো আমাদের কাছে কালো কালার নব না থাকায় আমরা কাস্টমার ভাইয়ের নবগুলোকে এখানটাতে লাগিয়ে দিয়েছি। কাস্টমার ভাই চাইলে পরবর্তীতে কালো কালার নব লাগালে জিনিসটা অনেক বেশি সুন্দর দেখাবে। তো বন্ধুরা চলুন এখন আমি আপনাদেরকে অ্যাম্পলিফায়ারটার পেছনের দিকে দেখাই আমরা কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি। তো এই যে ক্যাবিনেটটা আছে এটা একটা 14 ইঞ্চি অনেক মোটা ক্যাবিনেট। তারপরে দেখতে পাচ্ছেন এখানটাতে আমরা PG7 socket ব্যবহার করেছি। আমরা আমাদের যেই প্রতিবার বলে থাকি আমরা high quality 3 pin AC cable, আমরা সেই এসি কেবলটাও এখানে ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন। তারপরে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটির পেছনে একটা ফ্যান রয়েছে, এখানে একটা ফিউজ রয়েছে, তারপরে দুইটা আউটপুট ট্যাগ রয়েছে এবং এখানটাতে আরসি সকেট, এটা হচ্ছে সাব আউট। তারপরে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানটাতে একটা সুইচ রয়েছে, এই আমাদের যেই সাব আউট রয়েছে, সাব আউটের উপরে যে সুইচটি রয়েছে এটা হচ্ছে আমাদের যে লেভেল লাইটটা আছে সেটাকে বন্ধ করার জন্য এখানটাতে সুইচ দেওয়া হয়েছে একটা। তো বন্ধুরা চলুন এখন আমরা এমপ্লিফায়ারটির ভেতরে আপনাদেরকে খুলে দেখাই এমপ্লিফায়ারটিতে আমরা কী কম্পোনেন্ট ব্যবহার করেছি এবং সেগুলোর কোয়ালিটি কেমন। বন্ধুরা এটা হচ্ছে আমাদের এমপ্লিফায়ারের ভেতরে অবস্থা। কেবল এমপ্লিফায়ারটির কেবল ম্যানেজমেন্ট কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো এই যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন সনি ট্রান্সফরমার, এটা কাস্টমার ভাইয়ের ট্রান্সফরমার। তো এই ট্রান্সফরমারটি আমরা সুন্দরভাবে রং করে ওয়াশ করে সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। আর পরবর্তীতে যে সার্কিটটা দেখতে পাচ্ছেন এই সার্কিটটাও কাস্টমার ভাইয়ের, এখানটাতে ছোটো ছোটো ক্যাপাসিটর লাগানো ছিল, আমরা এই ক্যাপাসিটর দুটো চেঞ্জ করে দিয়েছি। কাস্টমার ভাইয়ের 4টা ট্রানজিস্টর ছিল, ট্রানজিস্টরগুলোর উপরে আমরা ভরসা না পাই আমরা 8টা ট্রানজিস্টর লাগিয়ে দিয়েছি। একটা পাতলা হিটসিং ছিল কাস্টমার ভাইয়ের, তো সেই পাতলা হিটসিংটি বাদ দিয়ে আমরা মোটা একটা হিটসিং লাগিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন স্পিকার প্রোটেকশন দিয়েছি এমপ্লিফায়ারটির মাঝে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানটিতে যে টোন কন্ট্রোল সার্কিটটা রয়েছে, এটা আমাদের নতুন যে টোন কন্ট্রোল সার্কিটটা রয়েছে ডাস্ট প্রুফ ভার্সনের, সেই টোন কন্ট্রোল সার্কিটটা ব্যবহার করেছি। আর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই এমপ্লিফায়ারটার ভেতরে যে তারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রিবনের মতন যে তারগুলো ব্যবহার করেছি, এটা হচ্ছে লেভেল লাইটের জন্য, দুই পাশে দুইটা লাইটকে কানেক্ট করার জন্য আমরা এই লেভেল লাইটটা এই তারগুলো ব্যবহার করেছি। আর বন্ধুরা এখানটিতে সুইচটা আমরা বেস্টন সার্কিটের সাথে কানেক্ট করেছি, এটা হচ্ছে সাব 2.1 এবং স্টেরিও করার জন্য। আর বন্ধুরা এখানটিতে সুইচটা দেখতে পাচ্ছেন, পাওয়ার সুইচটা অনেক বড় দেওয়া হয়েছে এমপ্লিফায়ারটিতে। আর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটিকে যতটা সুন্দরভাবে তৈরি করা যায় আমরা ততটা সুন্দরভাবে এমপ্লিফায়ারটিকে তৈরি করে দিয়েছি। এক্সট্রা যে জিনিসগুলো প্রয়োজন নাই সেই জিনিসগুলো আমরা এমপ্লিফায়ারটিতে লাগাইনি। আর বন্ধুরা এই ট্রান্সফরমারটির লুপ অনেকগুলো, যার কারণে আমরা স্পিকার প্রোটেকশন এবং টোন কন্ট্রোল সার্কিট একটা ট্রান্সফরমার দিয়ে দিয়ে দিতে পেরেছি। ট্রান্সফরমারটার ভোল্টেজ হচ্ছে 45 0 45 ভোল্ট, তবে ছোট্ট সাইজের ট্রান্সফরমার, এটা থেকে ম্যাক্সিমাম 100 প্লাস 100 ওয়াট মানে আউটপুট পাওয়া যেতে পারে, বা 200 ওয়াটের ট্রান্সফরমার বলতে পারেন। তো বন্ধুরা এটা হচ্ছে এমপ্লিফায়ারের ভেতরে অবস্থা। এমপ্লিফায়ারটিতে যে কেবলগুলো আমরা ব্যবহার করেছি খুবই ভালো মানের কেবলগুলো ব্যবহার করেছি, সিল কেবলগুলো ভালো মানের দেওয়ার চেষ্টা করেছি। আর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গাতে আমরা সুন্দরভাবে হিট শ্রিঙ্ক টিউব দিয়ে জায়গাগুলো সুন্দরভাবে ঢেকে দিয়েছি, যাতে কখনো পানি পড়ে অথবা কোনো ডাস্ট পড়ে যাতে নষ্ট না হয়। আর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে সিল কেবলগুলো রয়েছে সেগুলোকে খুব সুন্দরভাবে ম্যানেজমেন্ট করেছি, যাতে ট্রান্সফরমার আশেপাশে থেকে নয়েজ অথবা হামিং না হয়। আর বন্ধুরা এখানটাতে দেখতে পাচ্ছেন অটো ফ্যান কন্ট্রোল সার্কিট রয়েছে। এই ফ্যানটা হাই স্পিড ফ্যান একটা, এই ফ্যানটা যাতে মানে আমাদের ডাইরেক্ট হিটসিংয়ে বাতাস দিয়ে যখন হিটসিংটা অতিরিক্ত গরম হয়ে যাবে, ডাইরেক্ট হিটসিংয়ে বাতাস দিয়ে যাতে ফ্যানটা ঠান্ডা করতে পারে সেই সিস্টেমটি করা হয়েছে এখানটিতে। ফ্যানটা সবসময় চলবে না, অতিরিক্ত পরিমাণে হিট হলে তখন ফ্যানটা চালু হবে। আর বন্ধুরা এই এমপ্লিফায়ারটির ভেতরে সেরকম আর কিছুই নয়, আমি আবার এমপ্লিফায়ারটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এমপ্লিফায়ারটি কোথাও অবহেলা করা হয়নি, কাজগুলো যতটা সুন্দরভাবে তৈরি করে দেওয়া যায় ততটা সুন্দরভাবে তৈরি করে দিয়েছি। আর এই এমপ্লিফায়ারটি টোটাল আবার পুনরায় তৈরি করতে কাস্টমার ভাই ট্রান্সফরমার এবং সার্কিট বাদে পুনরায় তৈরি করতে আমাদের টোটাল খরচ হয়েছে ৯,৯০০ টাকার মতন। আমাদের মজুরি এবং পাঠানোর চার্জ সব কিছু মিলে ৯,৯০০ টাকার মতন খরচ হয়েছে। তো এই এমপ্লিফায়ারটি আজকে কাস্টমার ভাইকে বুকিং দিয়ে দেবো। তার আগে আমি আপনাদেরকে এমপ্লিফায়ারটি রিভিউ করে দেখালাম।
এবং এখন আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাবো এমপ্লিফায়ারটি থেকে কেমন পারফরমেন্স পাওয়া যাচ্ছে এবং সব কিছু ঠিকভাবে কাজ করছে কিনা। তো বন্ধুরা চলুন এবারে এমপ্লিফায়ারটিতে লাইন লাগাই এবং আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাই। বন্ধুরা আমি এখন এমপ্লিফায়ারটি সাউন্ড টেস্ট করব। তো এমপ্লিফায়ারটি ডাইরেক্টে লাগানো রয়েছে বর্তমানে। আর এই যে সাউন্ড টেস্টিংটা দেখে আপনারা এমপ্লিফায়ারটির পারফরমেন্স কেমন সেটা নির্ধারণ করবেন না, কারণ সামনে থেকে সাউন্ড কোয়ালিটি শোনার ফিলিংস একটা আলাদা এবং রেকর্ড করা সাউন্ডের শোনার মানে ফিলিংস একটা আলাদা। তো বন্ধুরা এই যে সিস্টেমটি রয়েছে এই সিস্টেমটি দিয়ে দুইটা মানে সনির সাউন্ড সিস্টেমের বক্সগুলো চলবে। তো সে বক্সের জন্য কাস্টমার ভাই এমপ্লিফায়ারটিকে অর্ডার দিয়েছিল। তো এমপ্লিফায়ারটিকে সুন্দরভাবে তৈরি করে দিতে বলেছিল যাতে কোনো ধরনের নয়েজ না হয়। তো আমি আপনাদেরকে এমপ্লিফায়ারটা এখন চালু করে দেখাবো এমপ্লিফায়ারটিতে কোনো ধরনের নয়েজ আছে কিনা। তো সর্বপ্রথমে সব ভলিউমগুলোকে জিরো করে দিলাম, স্পিকার প্রোটেকশনটা চালু হয়ে গেল। তো বন্ধুরা দেখুন, আমি যদি বক্সের কাছে নিয়ে যাই কোনো ধরনের নয়েজ অথবা হামিং আপনারা শুনতে পারবেন না। এখন আমি এমপ্লিফায়ারটির ফুল সাউন্ড দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ফুল সাউন্ডে কীরকম নয়েজ হয়। তো বন্ধুরা এটা হচ্ছে এমপ্লিফায়ারের full sound, full volume, full bass, full tweeter. তো বর্তমানে আমাদের যেটা 2.1-এ সেট করা আছে, মানে স্টেরিওতে সেট করা আছে। তো বন্ধুরা তারপরে দেখুন কোনো ধরনের হামিং অথবা কোনো ধরনের এক্সট্রা নয়েজ আপনার বক্স থেকে শুনতে পারবেন না। তো এখন আমি যদি এমপ্লিফায়ারটির সাউন্ডটা কমিয়ে দিই, আর এই যে কাস্টমার ভাইকে বলছি আপনার কখনোই এই এমপ্লিফায়ারটার ফুল সাউন্ড দিয়ে আপনি গান শুনতে পারবেন না, এটাতে লাস্টের দিকে আপনি ডিস্টরশন পাবেন অবশ্যই। তাই আপনার যেই যতটুকু আপনার সাউন্ড প্রয়োজন ততটুকু সাউন্ড দিয়ে আপনি মানে গানটা শুনবেন। তো বন্ধুরা আমি এখন আপনাদেরকে সং প্লে করে দেখাচ্ছি এমপ্লিফায়ারটাতে কেমন পারফরমেন্স পাওয়া যায়। তো প্রথমে টিবলটিকে বাড়াচ্ছি, আমরা দুইটাই বক্সের লাইন লাগিয়ে নিয়েছি পিছনে,
Remix, Remix, Remix.
Kaya mo bang panindigan lahat ng sinasabi? Bato-bato sa langit. Kung aalis lang ba't sinimulan mga pangakong bibitawan lang pala. Kaya huwag magagalit pag ako'y tumatahimik. Paatras at pabalik, naisip kong baka sakali magsisisi man sa huli, wala nang mangyayari. Kasi ang kita sa ulap, mawawala lang
শুধুমাত্র বেস দিচ্ছি। দেখুন দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনার লাইটটা ঠিকভাবে সিং করছে না। আমি এই কারণে বললাম লাইটটা কাজ করছে তবে সিং করছে না ঠিকভাবে, যে কারণে কাস্টমারের কাছে লাইটের হাফ দাম নেওয়া হয়েছে।
This is Chobibo Plesno and DJ Rap Masangya, Chubrap Remix.
Walang maninira ng bakal, kundi sarili Mong galawan. Ingat ka. Mas pipiliin masaktan ng panahon.
বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এমপ্লিফায়ারটার পারফরমেন্স কেমন। আর এ ধরনের সাউন্ড আমরা জানি আপনারা পছন্দ করেন না, আপনারা ডিজে গান শুনতে চান, তবে কপিরাইট ইস্যুর কারণে আমরা সব ধরনের সং প্লে করতে পারি না। তাই আমরা যেগুলো আপনাদেরকে শোনাচ্ছি সেগুলো শুনে সন্তুষ্ট থাকতে হবে, তাছাড়া আর কোনো ধরনের অপশন নাই। তো বন্ধুরা, এই ধরনের এমপ্লিফায়ার যদি আপনারা আমাদের কাছ থেকে তৈরি করাতে চান তাহলে সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা কী ধরনের বক্স চালাতে চান সে ধরনের বক্সগুলোর রেকমেন্ডেশনগুলো আমাদেরকে বলার চেষ্টা করবেন সুন্দরভাবে। কত ওয়াটের স্পিকার বক্সের মধ্যে লাগানো আছে, কয়টা স্পিকার লাগানো রয়েছে, কত ওয়াটের স্পিকার, কত হোমের স্পিকার, সব কিছু আপনারা যদি সুন্দরভাবে আমাদেরকে বুঝাই দিতে পারেন সেক্ষেত্রে আমরা আপনাদের এমপ্লিফায়ারটিকে একদম গ্যারান্টি দিয়ে আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। তো এই এমপ্লিফায়ারটির সাথে থাকবে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি, কখনো কোনো ধরনের সমস্যা দেখা দিলে কাস্টমার ভাই আমাদের কাছে পাঠালে সেটা ফ্রিতে রিপেয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এ ধরনের এমপ্লিফায়ারের ভিডিও যদি আপনারা পছন্দ করে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দেবেন, আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তখন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।